আজকে একটু ছোট ছোট গাছের কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, আর গাছ রোপণের বিষয়গুলো ঠিকঠাক করে জেনে নিই। তো আমরা যে ভুলগুলো বারে বারে সবাই করে ফেলি সেটা তো একদমই করব না। তো গাছটি এক দাদা নিলেন গাছটি, গাছটি খুব সুন্দর একটি গাছ। তো দেখুন, দীর্ঘদিন এই গাছ আমি বিক্রি করছি আর ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর। গাছটির নাম হচ্ছে ম্যাগনোফিকা। তো যেমন রসুন লতার ফুল দেখেছেন না, ঠিক ওই ক্যাটাগরির একটা ফুল। গাছটি ভীষণ ভালো একটা গাছ। তবে এই গাছকে আপনি খুব ভালো হ্যাঙ্গিং করতে পারেন, জানেন তো, খুব ভালো হ্যাঙ্গিং করতে পারেন। আর 12 মাসি ফুলের গাছ মানেই এমন অনেক গাছের পরিচর্যা সম্বন্ধে বলবো, তো সেই সমস্ত গাছের বিষয় নিয়ে অবশ্যই বলবো। আর আপনারা জানতে থাকবেন, বুঝতে থাকবেন, তবে তো সুন্দর গাছ করতে পারবেন। গাছটির নাম আপনারা জেনেছেন যে ক্যাস্টলো। তো ক্যাস্টলো এক প্লেন সাধারণভাবে হয় এবং এগুলো কিন্তু মানে হ্যাঙ্গিংয়ের জন্য ভীষণ ভালো। তবে যদি কোনো কিছুর ওপরে আপনি রাখতে চান বা দেয়াল সাইডে দিতে চান, তাহলে কিন্তু দেয়ালটাকে কামড়ে কামড়ে এই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল হতে থাকবে। আর ফুলগুলি কিন্তু অ্যালামন্ডা ফুলের মতো, নিশ্চয়ই অ্যালামন্ডা ফুল দেখেছেন। আর একেবারে হলুদ রঙের থোককে থোক ফুলটা হতে থাকবে প্রচুর পরিমাণে কিন্তু এই ফুল। মর্নিং গ্লোরির অনেক ধরনের ফুল আমরা দেখেছি বন্ধুরা। তো এই ফুলটা একটা সহজ প্ল্যান্ট, যেটাকে ব্লু ডেজ বলা হয়। তো ব্লু ডেজের এই ফুলগুলো একদম সকালে উঠে দেখবেন হাজারে হাজারে ব্লু রঙের ফুল হ্যাঙ্গিংয়ে করতে পারেন এবং আপনি ঝোপালো টাইপের রাখতেই পারেন। ভীষণ ভালো একটা গাছ। যেমন সিজিয়ামের গাছগুলো আমরা অনেকদিন ধরে দেখেছি বা অনেক ক্যাটাগরি আর দেখেছি, তবে এই সিজিয়ামের গাছটির পাতাটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে একদম ছোট ছোট পাতা, আর এগুলো কিন্তু একটু ড্রপ টাইপের, পাতার রংটাও নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রচুর পরিমাণে গাছটি কিন্তু ফুল হয় একটা সময়, সেই জন্য প্রথম অবস্থাতে কিন্তু এর ফুলটা পাবেন না। আর গাছগুলোকে প্রথম অবস্থাতে ফুল নিতে গেলে আপনাকে কিন্তু ছোট টবে রোপণ করতে হবে। আর সবসময় ছোট টবে যখন এরকম ছোট ছোট গাছ রোপণ করবেন আর কি, তো গাছ রোপণের সম্বন্ধে একটু বলি, দেখে নেবেন যে গাছটি লুজ আছে কিনা, এরকম মাটিটা লুজ আছে কিনা। যদি তা থাকে উপর আর নিচ করে এরকম জেঁকে দেবেন, কম্প্যাক্ট হয়ে যাবে। আর দেখবেন যে মাটিটি এভাবে নরম নরম আছে কিনা, যদি থাকে তাহলে আপনারা দেখে নেবেন যে এটাকে শুকনো করতে হবে। অনেকে এই শুকনো করার ব্যাপারটা নিয়ে ভাবেন যে শুকনো কখন করব, যদি গাছ রোপণ করি তাহলে এটা শুকনো করব কিনা। তাহলে আমরা এটা বুঝেছি, যদি শুকনো করতেই হয় তাহলে মাটির এইটাকে আপনাকে প্লাস্টিক কেটে গাছটি রোপণ করতে হবে। আর মাটিটি যদি ভেজা থাকে তাহলে এই মতো অবস্থায় দুদিন রেখে দিন না। আর অনেকেই গাছ নিয়ে গিয়ে এরকম 12 মাসি ফুলের গাছকে নিয়ে গিয়ে এক দুদিন করে ছাওয়া ছাওয়া যুক্ত জায়গায় রাখছে, রাখার দরকার নেই, আপনি রোদ্রেই রাখবেন, কারণ গাছটা তো প্লাস্টিকের মধ্যে আছে না, সেই জন্য এই সমস্যা নেই। তবে একটা কথা বলি, এই যে নিচকার শেকড়গুলো বেরোচ্ছে, এর ভিডিওতে আমাদের আগেও দেওয়া রয়েছে, তবুও বলি বন্ধুদেরকে যে বেশি পরিমাণে শেকড় যখনই এই প্লাস্টিকটি ভেদ করে যেতে থাকবে আর তখনই গাছের উচ্চতাটা একটু লম্বা বা বড়সড় হতে থাকবে। তবে যখন এরকম বড় গাছ আপনারা কোথা থেকে কিনেছেন, তো কিনেছেন মানে এটা সবসময় জানতে হবে, যদি আপনারা কিনে থাকেন তাহলে এই বড় শিকড় বেরিয়ে থাকে তাহলে কিন্তু উপর থেকে একটু কাটিং করে দেবেন, দিয়ে আপনারা বসাবেন। আর বসানোর পরে কিন্তু একদম রৌদ্রেতেই রাখবেন। গাছের গতি, গাছের উচ্চতা যখন বৃদ্ধি পেতে থাকবে, গাছের নিচকার পাতাগুলো হলুদ হতে থাকবে। দেখুন, এই হলুদ হওয়া ব্যাপারটা নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করি। গাছের যখন উচ্চতা ধীরে ধীরে উপর দিকে বড় বড় পাতা হতে থাকবে, উপর দিকে উঠতে থাকবে, সে যে কোনো গাছে হোক না কেন, তা গাছের পাতা উপর দিকে উঠতে থাকবে আর নিচের পাতাগুলো তো অটোমেটিকই হলুদ হতে থাকবে। তো এইটাকে আপনাকে রক্ষা করতে গেলে বা এইটার উপরে একটু বেশি ভাবতে গেলে তাহলে আপনাদেরকে যেটা মূল করতে হয়, যে ডোগাটিকে কাটিং করে সেটা আপনারা করেন। তবে এইটা মনে রাখবেন যে ডোগাটি যখন কাটিং করবেন সেই সময়টা কিন্তু ফুল হওয়ার পরে করবেন, সব সময়ের জন্য কিন্তু নয়। এবারে বলবো, যদি হলুদ ডোগা পাতা এরকম হয়ে থাকে আর গাছটি আপনার ঝোপালো টাইপের রয়েছে, তাহলে মাঝে মধ্যে কিন্তু পুরানো পাতাগুলোকে এভাবে ফেলে দেবেন। আর ফাঙ্গিসাইড, পেস্টিসাইড ওষুধ দিচ্ছেন অবশ্যই সেটা দেবেন। আর দেবেন মানে কীরকম দেবেন বলুন তো, একটা নিয়মিত ধরে নিন 15 দিন 18 দিন ছাড়া একটু অল্প স্বল্প করে দিলেন আর কি, আর তা দিলেই চলবে। লিটার 1 ml করে দেবেন, বেশি ভালো কাজ করবে। কালকের ভিডিওতেও বলেছিলাম, কালকের না সরি পরশু দিনের ভিডিওতে বলেছিলাম যে জিও পোকা, জিও পোকা মানে অনেক গাছের ক্ষেত্রে দেখবেন উপরে কিছু কিছু পাতাতে একটা হলুদ হলুদ গুঁড়ি গুঁড়ি পোকা ধরে যায়, ফুলের একদম ফুলকে ঘিরে নিয়ে হতে থাকে। তো যদি এরকম হতে থাকে গুঁড়ি গুঁড়ি ধরে রয়েছে, আর ধরে রয়েছে মানে আপনাকে ম্যাজিক নামে একটি ওষুধ পাওয়া যায়, সেটা কিন্তু দিতে হবে। আর যদি কোনো গাছে দেখেছেন সে জবা এরকম ধরনের যে কোনো বারোমাসি ফুলের গাছ, যদি গোটারে দেখেন যে সাদা সাদা কিছু জড়িয়ে রয়েছে, তাহলে কম পয়সার মধ্যেও আপনার একতারা ওষুধটা ভালো। তবে একটু ভালো নিতে গেলে অবশ্যই সোনাটা ওষুধটা নেবেন বা কাকা ওষুধটা নেবেন, দেখবেন একদম ফ্রেশ থাকবে আপনার গাছটি। তাহলে আমরা এই সকল বিষয়গুলো মোটামুটি জেনেছি, তবু আরেকবার করে জানবো আর কি। তো কয়েকটি গাছের বিষয় নিয়ে একটু আলোচনা করি, প্রতিটি গাছের সম্বন্ধে বলার চেষ্টা করি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কয়েকটি গাছের বিষয় নিয়ে বলবো আর কি, যেগুলো আমাদের জানাটা অত্যন্ত জরুরি। যেমন ধরুন ইনডোর ফ্লাওয়ার আর আউটডোর ফ্লাওয়ার। ইনডোর ফ্লাওয়ার করতে গেলে সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ মাটি দিয়ে করার দরকার পড়বে না, সেক্ষেত্রে আপনি কিন্তু বালিযুক্ত মাটি করবেন। তো এই ধুলো বালি আর আপনার মোটা বালি বা এইরকম ধরনের বালির যে বিষয়টা থাকছে, যদি আপনি ইনডোরে কোনো গাছ করতে চান সেক্ষেত্রে কিন্তু 80 বালি আর 20 মাটি দিলেই কিন্তু ভালো কাজ পাবেন। তো 80 বালি ধুলো বালি দিচ্ছেন মানে তাতে এমনিই তো ধুলো বালি মানে বুঝতে পারছেন, গ্রাউন্ডের যে বালিগুলো দেওয়া হয় সেই বালির মধ্যে কিন্তু আপনি ফুলের গাছও করতে পারেন, মানে বালি তো সম্পূর্ণ নয়, তাতে এমনিই 20 ভাগ মাটি থাকছে। তবে যদি আপনি মানে অন্য কোনো বালি নেন, তাহলেও কিন্তু আপনি এমনি মাটির সঙ্গে 20 ভাগ বালি মেখে করতে পারেন। বলবো যারা হ্যাঙ্গিংকে মানে আউটডোর প্ল্যান্টের হ্যাঙ্গিংগুলো করবেন, যে হ্যাঙ্গিং প্ল্যান্টের গাছগুলো করবেন, তবে বালি মাটি করেই করবেন, তাহলে কি হবে, ফুলটাও ভালো পাবেন, গাছটাও ভালো থাকবে। যেমন হ্যাঙ্গিং আপনারা করেন আর কি, মানে কোকোর যে চোকলাগুলো দিয়ে করেন বা সিন্ডার দিয়ে করেন, এরকম হ্যাঙ্গিং তো করেন। তবে ফ্লাওয়ার হ্যাঙ্গিং যদি করতে চান, তবে যেমন বিগনোনিয়া ভ্যানিস্তারা, ক্যাস্টলো, এই ধরনের যে গাছগুলো আপনারা করেন, তো বিগনোনিয়া ভ্যানেস্তারা মানে এই গাছটা বিগনোনিয়া ভ্যানেস্তারার গাছ, এর অন্যান্য কালারও রয়েছে, যেমন এর পিঙ্ক রয়েছে বা অন্যান্য আপনার ডিপ বেগুনি রয়েছে, এরকম অনেকগুলো কালার রয়েছে আর কি। তো সাথে নামটাও বদলে গেছে, যেমন বিগনোনিয়া ভ্যানেস্তারা, বিগনোনিয়া পারপুরিয়া, বিগনোনিয়ারি ক্যাস্টলো, এরকম কোয়ালিটি অনেক বেরিয়েছে। তবে এই সমস্ত হ্যাঙ্গিং করতে গেলে আপনারা কিন্তু বালির পরিমাণটা অবশ্যই বেশি দেবেন। তো ফ্লাওয়ার হ্যাঙ্গিং যদি আপনি 50 বালি 50 মাটি দিয়ে করেন, ফুলের পরিমাণটা কিন্তু অনেক বেশি পাবেন। তো এইগুলো আপনারা ব্যালকনির সামনে রাখলেন, হালকা রৌদ্র পেলেও কিন্তু এদের ফুল ভালো পাবেন এবং প্রচুর পরিমাণে এদের ফুলটা হতে থাকবে। তো আউটডোর এগুলো সব কিন্তু আপনার হচ্ছে আউটডোর হ্যাঙ্গিং। তো আউটডোর হ্যাঙ্গিং আপনি যদি ইনডোরে এই গাছটা রাখেন আর কি, ইনডোরে মানে কোন জায়গায় বলতে চাইছি ঠিক বুঝতে পারছেন কিনা জানি না, মানে বাড়ির আপনার ব্যালকনি সাইডে 10, 15, 20 মিনিট তো এমনি অনায়াসে রোদ লাগে। তো বাইরের দিকে আপনারা কিন্তু গাছটিকে বাইরে করে দিলেন, গাছটা আপনার ভেতরে থাকছে, আর গাছটি কিন্তু ভেতরে থাকলেও গাছের ডাল পাতাগুলোকে বাইরের দিকে করে দেবেন, আর ফুলে ফুলে দারুণ লাগবে দেখতে, কিন্তু বেশ ভালো লাগবে। তো সেই জন্য আমরা মোটামুটি হ্যাঙ্গিংয়ের গাছগুলো সম্বন্ধে মোটামুটি বুঝেছি। আর এই হ্যাঙ্গিং গাছের মাঝে মধ্যে কিন্তু ফুল শেষে কাটিং করবেন, তাহলে কিন্তু আপনার বেশ সারাটা বছর ফুল হতে থাকবে। যেমনই ধরুন না রাখি লতার গাছ করবেন, এগুলো প্রচুর পরিমাণে বৃদ্ধি করে, আর বৃদ্ধি করে মানে এই গাছকে আপনি প্লেনভাবে করলেই আপনার যথেষ্ট, আর এদের প্রচুর পরিমাণে তবেই ফুল পাবেন। আর প্রথম অবস্থাতে বড় সড়ো টবে দেওয়ার দরকার পড়বে না, ছোটো টবে দেবেন। আর যেমন এই রাখি লতার তো অনেকগুলো কালার রয়েছে, সেটা আপনারা জানেন। তো এগুলো কিন্তু হ্যাঙ্গিংয়ে বেশ ভালো লাগে। হ্যাঁ, এবারে আসি গাছটি যখন রোপণ করব মাটিটা কেমন করব আর কি। তাহলে মাটিটা কেমন করব মানে আমরা এরম মাটিকে অনেকে ভেঙে ফেলি গুটি, এগুলো সব ভেঙে ফেলি, এগুলো ভাঙবো না কিন্তু, কারণ এই গুটিটা থাকতে হবে, আর গুটিটা না থাকলে কিন্তু গাছ ভালো করা যায় না। সেই ক্ষেত্রে আপনাকে পুরোপুরি এই গুটিকে ভেঙে দিতে হয় বা খুলে দিতে হয়। যে আপনি যখন সম্পূর্ণ কোকোপিটে করবেন তাহলে আপনি এটাকে জলের মধ্যে এমনি ফেলে রাখবেন, ভাঙাভাঙি করবেন না। সেক্ষেত্রে মাটি নরম হয়ে গেছে, তারপরে তুলে নিয়ে গিয়ে আপনি সদ্য সেদিকে কোকোপিটে রাখতে পারেন। আর যদি আপনি সিন্ডারে করেন বা বালি মাটি মেখে করেন, 12 মাসি ফুল মানেই তো জেনেছেন যে 30% বালি মেখে করলেই হবে। আর বালি মাটি মাখলে আপনি গাছ করবেন, তবে যখন আপনি এই গাছটি রোপণ করবেন বেশি বেশি করে কিন্তু গেড়ে দেবেন না, মাটির মধ্যে যতটা রয়েছে। আর গাছটি রোপণ করার পর ভালো করে সাইডটা কম্প্যাক্ট করে দেবেন। আর কম্প্যাক্ট করে দিলে কিন্তু গাছটি আপনার বেশ ভালোভাবে বেঁচেও যাবে আর সাইডের এয়ারটা পাবে না। তবে গাছটি রোপণ করার পরে একদম কিন্তু কিন্তু করে জল দেবেন না, ভালো করে জল দেবেন এবং সম্পূর্ণ রৌদ্রে রাখবেন। রৌদ্রে রাখবেন মানে একদম দারুণ সুন্দর আপনার গাছ থাকবে। আর রৌদ্রে রাখলেন মানে আপনাকে একেবারে সদ্য সদ্য কিন্তু প্রথম অবস্থাতে খাদ্য দেওয়ার দরকার পড়বে না। তো আপনাকে জানতে হবে যে খাদ্যটা কখন দেব। গাছটি রোপণ করেছেন, আপনার মাটি কেমন করেছেন, মাটি কেমন, মাটির মধ্যে উর্বর আছে কিনা, আর সেটা কয়েকটা দিন দেখে নিন। দেখে নেওয়ার পরে কিন্তু আপনি খাদ্য দেওয়ার চিন্তা করবেন। তো প্রথম অবস্থাতে কেবলই খৈলের জলটা দেবেন, ভালো কাজ পাবেন। আর ভালো কাজ পাবেন মানে আপনি খৈলের জলটা যখন দেবেন, কেজিতে 200 গ্রাম 10-26 অবশ্যই দেবেন, ভালো কাজ পাবেন। তো মাঝে মধ্যে চুনের জলটাও দেবেন। যেমন জেনেছেন যে 100 গ্রাম চুন, এই চুনের কথাটা তো আমি অন্তত 50টা বেশি ভিডিওতে বলেইছি যে 100 গ্রাম চুন সাথে 10 লিটার জল, আর সেই জলটাকে কিন্তু আনলিমিটেড, মানে আপনি বেশি কমের ব্যাপার নেই, আপনি দিতেই পারেন। তো সেই জন্য আমরা যারা খৈলের জলকে দেবো বা খৈলকে কিন্তু খুব একটা বেশি পচিয়ে নেব না। খৈলটা যখন দেবো সেটা কিন্তু 3 দিন থেকে দেওয়া শুরু করব আর 10 দিনের মধ্যে শেষ করব। খৈলটা কিন্তু প্লেনভাবে এমনি পচিয়ে ফেলবো না, সাদা জলের সাথে। সেটা আপনার বাড়ির কম্পোজ সারের যে জলটা রয়েছে সেটা, মানে কম্পোজটা, যে কিচেন কম্পোজ আপনি বানিয়েছেন সেই জলটা নিতে পারেন, বা ভাতের মারটা নিতে পারেন এরকম, বা পচানো মাটি নিতে পারেন। সেই তার সাথে যদি আপনি পচান তো ভীষণ ভালো কাজ পাবেন। তাহলে আপনি তো এটা গাছ রোপণের ব্যাপারটা হলো, তবে মাটি যেখান থেকে আপনি নেবেন আর কি, সেই মাটিটি যেন উর্বরযুক্ত মাটি হয় বা আগেকার তৈরি করার কোনো গাছের মাটি হয়। ধরুন আপনি সেই সমস্ত মাটি খুঁজে নিয়ে আসুন যেগুলোতে আপনার রাস্তার ধারের মাটি বা এগুলো তো জেনেছেন, বা কোনো গাছ রোপণ পূর্বে করেছিলেন বা অনেক দিনকার পড়ে আছে এমন কোনো মাটি নিন। আর যেগুলো রৌদ্র জল খেয়ে তৈরি হওয়া, মূল কথা হচ্ছে রৌদ্র জল খেয়ে তৈরি হয়েছে এমন মাটি নিন। খুব গভীরের মাটি, মানে মাটিতে আমরা 3 ফুট পর্যন্ত কিন্তু ভালো মাটি কাজ করবে, আর একেবারে গভীরের মাটি নেবেন না। এইভাবে আপনারা ওই মাটিকে নিয়ে এলেন, ভালো করে শুকনো করলেন। শুকনো করার পরে ওতে 30% বালি মেখে দিলেন, আর বালি মাখার পরে একটু হালকা করে জলের ছিটে দিলেন। আর দেওয়ার পরে কিন্তু আপনি ওই মাটিটাকে 1-2 ঘন্টা পরে একটু ভালো করে এলোমেলো করে নিন, আর করে নিয়ে ওই মাটিটির দ্বারাই কিন্তু আপনি গাছটি রোপণ করুন। দেখুন এইটুকু ব্যাপার, আর এইটুকু জানলে কিন্তু সুন্দর গাছ করা। আর আপনার পুরানো গাছগুলো রয়েছে, এই মুহূর্তে বলবো যে যে পুরানো গাছ বাড়িতে রয়েছে সেগুলো এই মুহূর্তে আর মানে মাটিকে একটু এলোমেলো করছেন সেটা ঠিক আছে, কিন্তু যদি ছোটো টবের মধ্যে থাকে সেই ছোটো টব থেকে খুব সহজেই আবার বড় টব করে দেওয়ার জন্য আরও কয়েকটা দিন ওয়েট করে যান, 10-15 দিন অন্তত, হালকা একটু ঠান্ডাটা কমে যাবে, আর তারপরে কিন্তু কাজটা করবেন, বেশি ভালো কাজ পাবেন। কারণ এই সময় করলেও তো আপনার গাছের বৃদ্ধিটা এমনি ডাউন থাকবে, কম তো থাকবেই। আর অবশ্যই কিন্তু আপনি খাদ্য পরিমাণ মতো দিতে থাকবেন। খাদ্য দিতে থাকবেন মানে গাছটিকে একটি সময় ভালো করে গ্রো করে নিতে হবে। আর গ্রো করার সময় তো এসেই গেছে, আর কয়েকটা দিন পর থেকে দেখবেন নিজের থেকেই গাছ, যে কোনো গাছ কিন্তু গ্রোথ হতে থাকবে আর শৌখিন হতে থাকবে। যখনই ফুল শেষ সেখানে আপনাকে হালকা কাটিং করা, মাঝে মধ্যে গাছের গোড়াতে যে আপনাদের মাটিতে 5-7 দিন 10 দিন ধরে জল দিচ্ছেন আর মাটিটা ভেজা ভেজা ভাব রয়েছে, ভেজা ভেজা ভাব রয়েছে মানে আপনাকে মাঝে মধ্যেই সেটাকে এলোমেলো করে শুকনো করা। আর অতিরিক্ত মাটির মধ্যে সবুজ সবুজ ভাব হয়ে রয়েছে আর রয়েছে মানেই আপনাকে প্রথমত 100 গ্রাম চুনের সাথে যে জলটা দিতে বললাম জলটা দেওয়া, তারপরে মাটিকে এলোমেলো করে দেওয়া, আর মাটি এলোমেলো করে শুকনো হলে তারপরে আপনি যেমন খাদ্য দিচ্ছিলেন সেটা দেবেন। তবে খাদ্য আপনি বানিয়েও নিতে পারেন, বানানো খাদ্য দিতে পারেন বা তরল পচানো খাদ্য দিতে পারেন। আপনার বাড়ির বানানো চায়ের পাতা যে এগুলো খোসাগুলো ফেলে দেন সেগুলো দিতে পারেন, বা কিচেন কম্পোজের জলটা আপনারা দিতে পারেন। এগুলো খুব স্বাভাবিক ব্যাপার, দিতেই পারেন। তবে খৈলের জলটা আপনারা মোটামুটি দিতে থাকবেন, একদম শর্টকাটভাবেই গাছ করতে পারবেন। তো এইটাই ব্যাপার, এর বেশি কিছুই না যে আমরা যখন গাছ করি শুধু কয়েকটা জিনিস লক্ষ্য করা আর কি। গাছে জল শেষ হয়েছে, গাছে আমরা একবারে শেষ হয়েছে মানে আবার ডুবিয়ে জল দেবো। অনেকেই প্রথম অবস্থাতে গাছ রোপণ করলেন আর প্রথম অবস্থা থেকে জল কম দিচ্ছেন, সেটা কখনোই করবেন না। আর গাছকে শীতের সময় মানে মানছি আপনার গাছগুলো যেখানটা এর আগে খুব সুন্দর ছিল, ভালো ফুলও হচ্ছিল, এই মুহূর্তে দেখছেন যে আর এই মুহূর্তে ভালো গাছে ফুল নেই। তো আমি আপনাকে বলবো সে যে কোনো 12 মাসি ফুলের গাছ আপনার হোক না কেন, সে জবা গোলাপ যাই হোক না কেন, এই মুহূর্তে তো রোদ্রি খুবই কম, নিশ্চয়ই বুঝতে পারছেন। মানে এই মতো অবস্থাতে শীতের সময়টা একটু রৌদ্রের দিকে দেওয়ার চেষ্টা করুন। আর সব সময়ের জন্য যদি রৌদ্রটা ঠিক থাকে জানবেন 12 মাসি ফুলের গাছে কখনোই ফুলের অভাব হবে না এবং দারুণ সুন্দর হতে থাকবে। তো সেই জন্য আমরা মাঝে মধ্যে ফুল শেষে কাটিং করলেই গাছ গ্রোথ করবে। কিন্তু গাছটি যখন প্রথম অবস্থাতে 6 ইঞ্চি টবে রোপণ করেছি, আমি ছোট টবে রোপণ করেছি, করার পূর্বে কিন্তু প্রথমে নুড়িটা দিতে ভুলবো না, একদম বালি চালানো নুড়িটা দেবো আর মাটির সঙ্গে বালি মাখবো, আর উপর থেকে কিন্তু কিছুটা কম রাখবো। অনেকেই যেটা করে ফেলেন যে অনেক অনেক কম করে মাটি দিয়ে গাছটি রোপণ করেন, আর সেটা করার দরকার নেই। একটু মানে ওপর থেকে 1 ইঞ্চির মতো মাটিটা কম রাখবেন, তো সেই জন্য বেশ ভালো থাকবে। যেমন ধরুন এই গাছটি তো ইনডোর নয়, ছাওয়া রৌদ্রের গাছ। দেখুন যখনই আপনি একটা গাছকে দিনের পর দিন এইভাবেই রাখতে থাকবেন, যে বাড়ির ভেতরে যেগুলো ছাওয়া রৌদ্রের গাছ বা যে কোনো বারোমাসি ফুলের গাছ, সেক্ষেত্রে কী হবে যে গাছের মানে অটোমেটিক পুরানো পাতাগুলো ল্যাপস হতে থাকবে। তার মানে এই পাতাগুলো ল্যাপস হয়ে যাচ্ছে মানে গাছটা মারা যাচ্ছে না। যখনই দেখবেন এরকম পুরানো পাতাগুলো ল্যাপস হয়ে যাচ্ছে, তার মানে আপনাকে জানতে হবে যে এই গাছটি ছাওয়া রৌদ্রেতে ছিল, আর যখনই এটি ইনডোর ভাবে আপনি রাখছেন আর কি, যেখানে আপনার 2-4 মিনিট রৌদ্র পড়ে, আর সেক্ষেত্রে রাখলে কী হবে, আউটডোরে যে পাতাগুলো ছিল যেখানে রৌদ্র খেয়ে গাছটি বড় হয়েছে, আর সেই পাতাগুলো কিন্তু ল্যাপস করবে। এজন্যেই যখন আপনারা কোনো ইনডোর প্ল্যান্টের গাছও নেন, আর সেক্ষেত্রে কী হয়, প্রথম অবস্থাতেই বলেছি যে গাছটিকে একটু ছাওয়া রৌদ্রেতে রাখতে রাখতে তারপরে ইনডোরের দিকে নিয়ে আসুন। তা না হলে কী হবে, যে পাতাটা আপনার রৌদ্রের দ্বারাই তৈরি করা হয়েছে আর বা তৈরি হয়েছে, সেই পাতাগুলো কিন্তু ল্যাপস করবে। দেখুন এই যে পাতাটা পরিষ্কার হয়ে গেছে, এবারে কিন্তু আপনি এই গাছটিকে ইনডোরে রাখতে পারেন, কারণ এরপরে যে পাতাগুলো বেরোচ্ছে সেটা কিন্তু ছাওয়াযুক্ত জায়গাতেই বেরোচ্ছে। সেই জন্য অনেক গাছেই দেখেছেন যে বারোমাসি ফুলের গাছে আপনাদের ফুল হতে হতে বন্ধ হয়ে গেছে এবং পাতাটা একদম সবুজ হয়ে রয়েছে, অথচ ফুল নেই, গাছটা কিন্তু ভালো আছে। তার মানেটা কি বলুন তো, আপনার একটা সময় গাছটাতে ভালো গ্রীষ্মকালে বা অন্য সময় ভালো ফুল হচ্ছিল, আর ফুল হচ্ছিল মানেই আপনি সেই জায়গাটা সেই সময়ের জন্য ঠিক থাকলেও এই সময়ের জন্য ঠিক নেই। আর সেই জায়গাতেই আপনার বারোমাসি ফুলের গাছটি রয়েছে, আর বারোমাসি ফুলের গাছটি রয়েছে মানে রৌদ্র কম, আর পুরানো পাতাগুলো হলুদ হয়ে পড়ে যাচ্ছে, আর নতুন নতুন সবুজ সবুজ পাতা বেরোচ্ছে। ভালো করে আপনার বারোমাসি ফুলের গাছগুলো যেগুলো একটু ছাওয়াযুক্ত জায়গাতে রয়েছে সেই গাছের খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে ছাওয়াযুক্ততে গাছগুলো যখন থাকছে আর থাকতে থাকতে দেখছেন যে পাতাগুলো ডিপ গ্রিন হয়ে যাচ্ছে, কিন্তু ফুলও নেই আর গাছের বৃদ্ধিও সেভাবে আর নেই। তো এক্ষেত্রে আপনাদেরকে বলবো, ছাওয়াযুক্তই যদি আপনার হয়ে থাকে, রৌদ্রেতে গাছটি দেওয়ার পজিশনটা না থাকে, তবে এই মত অবস্থাতে কিন্তু আর খাদ্যটা দেবেন না। এতগুলো কথা বলার মানে হচ্ছে এটাই, যাদের একটু ছাওয়াযুক্ত জায়গাতে রয়েছে আর এই মতো অবস্থাতে এই শীতের সময়টা আর খাদ্য দেওয়ার দরকার পড়বে না। যাদের গাছের গতি মানে বৃদ্ধি নেই, বৃদ্ধি ডাউন আছে, তারা খাদ্যটা দেবে। তো যাদের বৃদ্ধি হয়েছে, এমনি গাছ সুন্দর আছে, তাদের ক্ষেত্রে বলবো ছাওয়াযুক্ততে গাছটা রয়েছে মানে আপনার গাছ একেবারে ফ্রেশ হয়ে রয়েছে, গাছ শৌখিন হয়ে রয়েছে, সেক্ষেত্রে খাদ্যটা বন্ধ করবেন। তবে যাদের ছাওয়াযুক্ত জায়গার মধ্যে গাছ রয়েছে, বৃদ্ধি হয় না, তারা কিন্তু খাদ্যটা দেবে। এটাই ব্যাপার যে আমরা এই কয়েকটি বিষয় একটু মেনে চলবো, আর চললে কিন্তু ভালো গাছ অবশ্যই হবে। তবে ছাওয়াযুক্ত জায়গা যাদের রয়েছে, ছাওয়াযুক্ত মানে সারাদিনে ধরুন আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টা রৌদ্র লাগে, এটাকে আমি বলতে চাইছি আর কি, সেমি লাইট, ছাওয়া রৌদ্র, ছাওয়া রৌদ্র এমন জায়গা। সেক্ষেত্রে বলবো যদি আপনার গাছ খুব সুন্দর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সুপার ফসফেট পটাশটি অল্প পরিমাণে দেবেন, বেশি বেশি কখনোই দেবেন না। দুরকম মিলিয়ে সমান সমান নেবেন, আর তার থেকে অর্ধেক চামচের মতো নিয়ে আপনি সাইডটা সাইডটা দিয়ে দিন, তাতেই কাজ হবে, দেখবেন ভালো ফুলও পাবেন। আর হালকা গরম পড়ে যাওয়া মানে কিন্তু আপনার ওই জায়গাতেও আবার ভালো ফুল হবে, ছাওয়া জায়গা থাকলেও। এইভাবেই আমাদের গাছ করা, গাছকে স্নান করালে গাছের রূপ বেড়ে ওঠা, গাছকে বারে বারে স্নান করানো, আর ছোট ছোট গাছগুলোকে রোপণ করা। ছোট ছোট গাছগুলোকে রোপণ করতে গেলে মাটির মধ্যে খাদ্য দিয়ে গাছটি না রোপণ করা। তাহলে আমরা গাছ রোপণ করব, কয়েকটা জিনিস ফটফট বুঝে নিই। আবার যে গাছকে এই এতটা করে না গেড়ে দেওয়া, গাছের গোড়ায় যতটুকু মাটি রয়েছে ঠিক সেই ততটুকুই আমরা রোপণ করব। সাইডগুলো কম্প্যাক্ট করব, টবের নিচে নুড়ি দেব, নুড়ি দেওয়ার পরে মাটির সঙ্গে 30% বালি মেখে গাছটি রোপণ করব। এমনকি বলবো, অনেকেই যেটা করে ফেলেন যে প্রথম অবস্থাতেই গাছের গোড়ায় যে মাটিটি রয়েছে আর মাটিটিকে ভেঙে না দেওয়া, মাটিটাকে শুকনো করে নেওয়া, অনেকে এটা ভেঙে ফেলেন। টবের নিচে নুড়িটা সঠিক দেওয়া, গাছকে গভীর করে না গাড়া, আর মাটির মধ্যে খাদ্য দিয়ে গাছটি প্রথম অবস্থাতে না রোপণ করা। অনেকেই একটু শিঙের দানা, বন্ডা সেটা ওটা দিয়ে দেয়। দেখুন, সব গাছের ক্ষেত্রে সমান নয়। যখনই আপনি শৌখিন শৌখিন গাছ করবেন, আর সেক্ষেত্রে কিন্তু এইগুলো একটু মেনে চলবেন। Puspashree nursery Kolaghat, আমি কমল। বন্ধুরা, আজ অনেকটা সময় দিলেন, আর এইভাবেই সাথে থাকবেন। প্রতিটি বিষয়কে আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করব। দেখবেন এরই মাঝে একটি একটি কথা আপনাদের কাজে অবশ্যই আসবে। আর সেটা আমি চাই যে আপনি গাছ করছেন, শ্রম দিয়ে আপনি অনেকটা সময় দিয়ে ভিডিওগুলি দেখছেন আর আপনার কাজে লাগবে, সেটাই তো চাইবো। এই সকল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আর ভীষণ ভালো গাছ হোক আপনার, ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা করি। আমি একজন গাছের লোক, আর আপনার গাছ যাতে ভালো হয় সেটাই চাইবো। অবশ্যই বন্ধুরা, সমস্যা বোধ করলে কিন্তু ফোন করবেন, আর ফোন করবেন মানে একটু রাত্রে কথা বলবেন, তাহলে আপনাকে আরও একটু বেশি ভালো করে বলে দেওয়া যাবে। ফোন নাম্বারটা জেনে নিন, 9609456194। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার আসবো আগামীকাল।